সাইকেল চড়ে কুম্ভের পথে বৃদ্ধ কংগ্রেস কর্মী, মহাকুম্ভ পেরিয়ে লক্ষ্য পাঞ্জাব, গন্তব্য কৃষক আন্দোলন। ৭৪ পেরিয়েও চলছে লড়াই, একাই পথে প্রভাত দাস। পূর্ব বর্ধমানে কালনা থেকে এক অভাবনীয় যাত্রা শুরু করেছেন ৭৪ বছরের বয়সী কংগ্রেস কর্মী প্রভাত দাস। সাইকেলে চেপে তিনি রওনা দিয়েছেন মহাকুম্ভের উদ্দেশ্যে, কিন্তু তার চূড়ান্ত গন্তব্য পাঞ্জাব, যেখানে কৃষকেরা তাদের অধিকারের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। গত ২২শে জানুয়ারি নিজের সাইকেলে কংগ্রেসের পতাকা লাগিয়ে তিনি যাত্রা শুরু করেন। শনিবার পশ্চিম বর্ধমানের আসানসোলে পৌঁছানোর পর রাতে দক্ষিণা কালী মন্দিরে আশ্রয় নেন। তারপর রবিবার সকালে আবার রওনা হয়ে ১৯ নম্বর জাতীয় সড়ক ধরে পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমান্তে পৌঁছন। তার লক্ষ্য ২৬শে ফেব্রুয়ারি মহাকুম্ভে পৌঁছে পবিত্র শাহী স্নানে অংশ নেওয়া। কিন্তু তার আসল উদ্দেশ্য আরো বৃহত্তর। তিনি চান পাঞ্জাবে গিয়ে কৃষকদের পাশে দাঁড়াতে এবং পশ্চিমবঙ্গের কৃষকদের সুবিধা অসুবিধার বার্তা আন্দোলনকারীদের কাছে পৌঁছতে।
আমি কালনা, পূর্ব বর্ধমানের কালনা থেকে আমি আমাদের এই মেলায় যাব, কুম্ভ মেলাতে, ওখানে যাব, এই জন্যে বেরিয়েছি।
তো সাইকেল নিয়ে
এই সাইকেলে যাব এখান থেকে, ওখান থেকে আমি আবার যাব পাঞ্জাবে, যেখানে চাষিরা আন্দোলন করছে। এখানকার বার্তাটা সেখানে পৌঁছে দেওয়ার জন্য, এখানকার চাষিরা কেমন আছে, আমাদের পশ্চিমবঙ্গের চাষিরা কেমন আছে সেটা জানাতে।
কংগ্রেসের ঝান্ডা দেখা যাচ্ছে কেন?
কংগ্রেসের ঝান্ডা, ভারতবর্ষের ইতিহাস যদি ঘাঁটা হয় তাহলে কংগ্রেসের ভূমিকাই হচ্ছে সর্বজনগ্রাহ্য এবং সকলের কাছেই সেটা সকলেই জানে। এবং কংগ্রেস আজকে ভারতবর্ষের স্বাধীনতা না নিয়ে এলে আজকে ভারতবর্ষের কোনো মানুষই এই স্বাধীনতা ভোগ করতে পারত না। শুধু তাই নয়, স্বাধীনতাকে রক্ষা করার জন্য অর্থাৎ দুর্নীতিকে রক্ষা করার জন্য মনমোহনজি যে RTI আইন করেছেন, সেই আইনটাও আমাদের ভারতবর্ষের অত্যন্ত প্রয়োজনীয় একটা আইন। এবং শুধু তাই নয়, ওই আইনটা আমাদের আজকে খর্ব করার জন্যে কিছু দল সচেষ্ট হয়ে উঠেছে। কেন না তাদের ব্যক্তিগত জিনিসগুলো যাতে বেরিয়ে না আসতে পারে, এই কারণে এই RTI আইন এবং এই স্বাধীনতা, এই দুটো যে ভারতবর্ষকে দিতে পেরেছে যে দল, তার নামই হলো গিয়ে কংগ্রেস। এবং সেই পতাকাটা বহন করে আমি চলেছি। আমি কুম্ভের মানুষের কাছে সদম্ভে জানিয়ে দেবো যে কংগ্রেসই একমাত্র দল যে দুর্নীতিকে ইয়ে করে, দুর্নীতিকে বন্ধ করার চেষ্টা করে এবং ভারতবর্ষের মানুষকে স্বাধীনতা দিয়েছে। এইটা বার্তাটা নিয়ে আমি সেখানে যাচ্ছি।
প্রভাত দাস একজন সমাজসেবকও বটে। জানা গেছে তিনি কৃষকদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য এক বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত আছেন। পাশাপাশি ভারতের গণতন্ত্র রক্ষা এবং তথ্য জানার অধিকার রক্ষার বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করাও তার অন্যতম লক্ষ্য। এর আগেও তিনি বড় পদযাত্রায় অংশ নিয়েছেন। রাহুল গান্ধীর পাহাড় থেকে সাগর পদযাত্রায় তিনি কোহিমা থেকে কিষানগঞ্জ পর্যন্ত হাঁটেন। তবে পারিবারিক কারণে তাকে ফিরে আসতে হয়েছিল এবং মুম্বাই পর্যন্ত পৌঁছতে পারেননি। সে আক্ষেপই এবার পূরণ করতে চান তিনি। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।